গুরুত্বপূর্ণ রাজ্য সড়কে উর্দিধারীর সাথে দাঁড়িয়ে শিব ও নন্দী ভিরিঙ্গি। পথ চলতি যাত্রীবাহী গাড়ি চালকদের সকাল থেকেই দিচ্ছেন সচেতনতামূলক পাঠ। হেলমেট পরে বাইক না চালানোয় বাইক চালকদের দিচ্ছেন ধমক, বলছেন কাটা হবে ফাইন। কেউ পকেট থেকে টাকা বের করে ঘুষ দিলেও নিচ্ছেন না। এক কথায় গাজনের দিন পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার নয়াগঞ্জ এলাকায় চন্দ্রকোনা থেকে গড়বেতাগামী রাজ্য সড়কের ওপর সং সেজে পথ চলতি মানুষকে এমনই সচেতনতার বার্তা দিচ্ছেন চন্দ্রকোনার চার যুবক চণ্ডী সাঁতরা, তাপস মিদ্যা, প্রদীপ পোড়া এবং সুশান্ত দাস।
কি হয়েছে?
আমরা গাজন উপলক্ষে এই যে আপনার সাইকেল, মোটর সাইকেল, চার চাকা বেরিয়েছে না, তেল ব্যবহার করা দরকার আছে, হেলমেট পরে বাড়িতে মানে গাড়িতে চড়ার দরকার আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো ওগুলো যারা করছে না তাদের জন্য আমরা সচেতন করছি, সচেতন করছি।
সচেতন করছেন। এ লোকে তো ভয়ও খেয়ে যাচ্ছে অনেকে।
ভয় খাচ্ছে এই কারণে যে আমি হেলমেট পরিনি, হ্যাঁ তাহলে আমাকে পুলিশ হয়তো কিছু বলবে, এই জন্য ভয় থমকে দাঁড়িয়ে যাচ্ছে।
তাহলে এই পোশাকগুলো কি ভাড়ায় এনেছেন সব?
হ্যাঁ, এসব ভাড়া এনে আমরা মানুষকে সচেতন করার জন্য আমরা গঞ্জের থেকে এই সংখ্যা বার করে আমরা বেরিয়েছি সাতটা থেকে, বেরিয়ে মানুষকে সচেতন করার জন্য এই আমরা সংখ্যা।
সকাল থেকে করছেন?
পথ চলতি হেলমেটবিহীন মোটরবাইক চালকেরা সত্যিকারের পুলিশ ভেবে অনেকেই দূরে দাঁড়িয়ে যাচ্ছেন, কেউ বা আবার পুলিশের ধমকে প্রথমত থতমত খাচ্ছেন, পরে অবশ্য বুঝতে পারছেন এ আসল পুলিশ নয়, নকল পুলিশ। তবে আজকের দিনে এই উদ্যোগকে অনেকেই সাধুবাদ জানাচ্ছেন। চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।